অ অতে অজগর, অজগর আসছে তেড়ে। অতে অলস, অধম, অচল। আ আতে আট, আতা, আসন, আলয়। আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বই ইতর, ইঁদুর, ইদারা, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈদ, ঈষৎ, ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব উ, হ্রস্বয়ে উল, উভয়, উদর। উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উন, উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋ, ঋতে ঋতু, ঋতে ঋজু, হ্যাঁ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐক্য, ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধালয়, ঔষধ খেলে সারবে কাশি।